হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে ওয়ালটন ফ্রিজ। আর এই ওয়ালটন ফ্রিজগুলো ছোট থেকে সবচেয়ে বড় যতগুলো মডেল রয়েছে সবগুলো মডেলই আপনাদের সাথে আমরা শেয়ার করব। সেটা হচ্ছে পর্বে পর্বে, মানে চারটা পর্বে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো ভিউয়ার্স, প্রথমে যে পর্বটা থাকবে আজকের পর্বটা থাকবে টোটাল চারটা মডেল। যে চারটা মডেলের ভিতরে 8 সিফটি, 9 সিফটি, 10 সিফটি এবং 11 সিফটি, এই চারটা মডেলের ফ্রিজ আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর পরবর্তীতে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্বতে আমরা সম্পূর্ণ ফ্রিজের মডেলগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে অবশ্যই আপনারা চোখ রাখবেন Smart Seller BD চ্যানেলের পর্দায়। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদেরকে আমরা বলে নিচ্ছি, যদি আপনাদের এখান থেকে কোনো একটি ফ্রিজ পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যদি সরাসরি আইসা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করতে যাচ্ছি। Welcome back viewers. তো শুরুতে আমরা সবচেয়ে ছোট ওয়ালটনের 8 সিফটি ফ্রিজটি দিয়ে শুরু করতে যাচ্ছি, যেখানে এই যে দেখতেছেন আপনারা, এই যে কালারটা 8 সিফটি, যেটা হচ্ছে ব্যাচেলার সাইজ একটি ফ্রিজ। যারা ব্যাচেলার আছেন অথবা ছোট ফ্যামিলি আছেন আপনাদের জন্য আমি সাজেস্ট করবো এই ফ্রিজটি, আপনারা এই ফ্রিজটি নিতে পারেন। তো এই ফ্রিজটি হচ্ছে মূলত 8 সিফটি একটি ফ্রিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করব, এদিকে আসেন আমরা একটু দেখাই। এই যে এটা মডেল নেমটা আপনাদেরকে আমরা শুরুতে দেখে দিচ্ছি। মডেল নেম হচ্ছে WFD 1B6, জি 1B6। তারপরে হচ্ছে গ্রোস ভলিউম আছে 132 লিটার, নেট ভলিউম হচ্ছে 129 লিটার। তো ভিউয়ার্স, এটার ভিতরে বিভিন্ন কালার হয়ে থাকে, প্রায় আপনার 8 থেকে 9টি কালার হয় এই 8 সিফটির ভিতরে। তো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল ডিসপ্লেতে রাখি না। আপনাদের যদি অন্য কালার পছন্দ হয় বা অন্য কোনো মডেল পছন্দ হয়ে থাকে সেটা আমাদের সাথে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা পাঠাতে পারেন। তো আমরা একটু ভিতরে রিভিউ করে দেখাবো আপনাদেরকে যে ভিতরে জায়গাটা কীরকম আছে। আমি শুরুতে এই যে ডিপ এবং নর্মাল খুলে নিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখছেন, এখানে ভিতরে কিন্তু মোটামুটি যারা ব্যাচেলার আছেন অথবা আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি ফ্রিজ। এই ফ্রিজটি 8 সিফটি মডেলের। এখানে নিচে একটা সেলফ রয়েছে এবং উপরে একটা সেলফ রয়েছে ভিউয়ার্স। তারপরে এখানে রয়েছে দুইটা পকেট রয়েছে দেখতেছেন, নিচে উপরে হচ্ছে এক ট্রে আর নিচে হচ্ছে আপনার আরেকটা পকেট, যেখানে আপনি বোতল টোটল রাখতে পারেন আপনার। তারপরে এখানে একটা বক্স রয়েছে, যেখানে সবজি বক্সটা, এই যে দেখতেছেন ভিতরে জায়গা মোটামুটি ভালোই জায়গা রয়েছে ভিউয়ার্স। তো এটার ভিতরে বিভিন্ন কালার আছে, আপনাদের যদি এই কালারটা চয়েস হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর যদি এই কালারটা চয়েস না হয় তাহলে অবশ্যই আপনারা অন্য যে কালার পছন্দ হয় ওই কালারটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এটা গেল 8 সিফটি ফ্রিজ। তারপরে আজকের পর্বের দ্বিতীয় ফ্রিজ যেটা, সেটা হচ্ছে এই যে 9 সিফটি ফ্রিজ। এই ফ্রিজটি এটা মূলত লিটার হচ্ছে ভিউয়ার্স, আপনাদেরকে একটু আমি দেখাই, এই যে মডেলটা হচ্ছে WFD1D4। এই যে দেখতেছেন WFD1D4। আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, যাতে আপনাদের কোনো কনফিউজ না থাকে। তো আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। মডেল নেম হচ্ছে WFD1D4। তারপরে এটার গ্রোস ভলিউম আছে 157 লিটার, নেট ভলিউম আছে 144 লিটার। এটার সিফটিটা হচ্ছে 9 সিফটি একটি ফ্রিজ। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ লেটেস্ট কালার এবং এটার ভিতরেও প্রায় 8-10টা কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি তো শুরুতে বলছি যে আমাদের জায়গা স্বল্পতা, যার জন্য আমরা সম্পূর্ণ কালারগুলো অ্যাভেলেবেল রাখতে পারি না। তো আমরা তারপরে আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের ডিটেলস জানানো হবে এবং আমাদের কাছে অ্যাভেলেবেল কালারগুলো আপনাদেরকে পাঠানো হবে। আপনারা এটার ভিতরে একটু রিভিউ করে আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের অংশটা। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এটার ভিতরে হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। নিচে নর্মালে মোটামুটি ভালোই জায়গা আছে দেখতেছেন। যাদের ফ্যামিলিতে মোটামুটি 4-5 জন মেম্বার্স আছে তাদের জন্য এই ফ্রিজটা, আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। এই যে আপনারা এখানে তিনটা পকেট রয়েছে নর্মালে, যেখানে একটা নিচের পকেট, মাঝের পকেটটা, তারপরে রয়েছে উপরে এক ট্রে। হ্যাঁ, তারপরে এখানে ডিপে রয়েছে একটা সেলফ এবং নর্মালে রয়েছে দুইটা সেলফ। এই সেলফগুলো আপনার তিনটা সেটটাল করে লেয়ার আছে, আপনার উপর নিচের করে ব্যবহার করতে পারবেন। এই যে লেয়ারগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা উপর নিচে করে তারপরে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা না। অনেকে অনেক সময় প্রশ্ন করেন যে ভাই এটার ভিতরে জায়গা কম কেন বা এই কেন, তখন কিন্তু কোম্পানি কিন্তু এটা যার জন্য লেয়ারগুলো এক্সট্রা দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে উপর নিচে করে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, অথবা আপনারা একটা ট্রে খুলে ফেলে তারপরে ব্যবহার করতে পারেন যদি আপনাদের জায়গা খুব বেশি না লাগে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা যদি আপনাদের পছন্দ হয় এই কালারটা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে জানাবেন, স্ক্রিনশট দিয়ে দেখাবেন। তারপরে আমরা যে ফ্রিজটা দেখাবো আজকের মূল আকর্ষণ, সেটা হচ্ছে 10 সিফটির সবচেয়ে টপ রানিং একটি ফ্রিজ, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সেল হওয়া ফ্রিজ। এই যে ফ্রিজটি দেখতেছেন 10 সিফটি একটি ফ্রিজ, এটার ভিতরে বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন কালার হয়ে থাকে, প্রায় 12 থেকে 13টা কালার হয়। তো আমাদের কাছে আজকে তিনটা ডিসপ্লে আছে, তিনটাই কালারই আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করবো আমরা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখে নেন আপনারা, খুবই সুন্দর একবারে লেটেস্ট 2024-এর কালার। তারপরে এইখানে দেখতেছেন এই যে একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। দেন হচ্ছে এখানে আমি দেখাইতে পারতেছি মোটামুটি, তারপর দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমার এখানে জায়গা স্বল্পতা, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আরো দুইটি কালার, মোট তিনটা কালার আমার ডিসপ্লেতে রয়েছে বর্তমানে। তো আরো 4 থেকে 8টা কালার আমাদের হাতে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের যাদের পছন্দ হয় অন্য কালার আপনারা আমাদের সাথে স্ক্রিনশটে শেয়ার করবেন। তো আমি একটু এটার মডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটার মডেলটা হচ্ছে WFD1F3। এই যে ভিউয়ার্স দেখতেছেন WFD1F3 এবং গ্রোস ভলিউমে রয়েছে 176 লিটার, নেট ভলিউমে রয়েছে 163 লিটার। এটা সম্পূর্ণ 50-50 একটি ফ্রিজ, যাদের ফ্যামিলিতে মোটামুটি 6 জন মেম্বার্স আছে তাদের জন্য এই ফ্রিজটি 10 সিফটি এই ফ্রিজটি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এটার বিভিন্ন কালার অথবা এই মডেল ডিজাইন, বিভিন্ন ডিজাইন রয়েছে, তো এটা নিতে পারেন আপনারা, আপনাদের জন্য খুবই উপকারী হবে এই ফ্রিজটি, যেহেতু ডিপ নর্মাল সমান সমান ব্যবহার করে আপনারা মজা পাবেন। তো এটা ডিপ এবং নর্মাল আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এখানে দেখতেছেন ডিপে এবং সরি নর্মালে দুইটা পকেট রয়েছে, তিনটা পকেট রয়েছে এবং নর্মালে দুইটা সেলফ রয়েছে।
এবং নিচে রয়েছে সবজি বক্স। তো উপরে রয়েছে দুইটা সেলফ, আরও দুইটা সেলফ রয়েছে উপরে। এখান থেকে আপনারা যে কোনো একটি সেলফ খুলে ব্যবহার করতে পারেন অথবা এইভাবেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা একটি সেলফ খুলে ব্যবহার করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা হয়ে যাবে আপনাদের ডিপে। এটা মোটামুটি ভালো মানের একটি ফ্রিজ এবং টপ সেল হওয়া একটি ফ্রিজ। তো ভিউয়ার্স, এতক্ষণে আপনাদেরকে আমি তিনটে ফ্রিজ রিভিউ করে দেখাইছি। এখন হচ্ছে চতুর্থ নাম্বার ফ্রিজ, আজকের পর্বের শেষ ফ্রিজটি, যে ফ্রিজটি থাকবে 11 সিফটি ফ্রিজ, যেটা বাজারে সবাই 12 সিফটি করে বিক্রি করে, আসলে মূলত এটা একটা 11 সিফটি ফ্রিজ, যেখানে এই ফ্রিজটি হচ্ছে সবচেয়ে বেশি 10 সিফটি থেকেও 11 সিফটি, 12 সিফটি, যেটাকে 12 সিফটি বলা হয়, এই ফ্রিজটি সবচেয়ে বেশি সেল হয়েছে বর্তমানে ওয়ালটন ফ্রিজের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে। এখানে দেখতেছেন আমার তিনটা কালার রয়েছে অ্যাভেলেবেল, এই যে তিনটা কালার, এবং আরও একটি কালার রয়েছে, এই যে নতুন আছে এই কালারটি রয়েছে। তো সবগুলো কালার, এছাড়া এটার ভিতরে আরো 10 থেকে 12টা কালার, টোটালি এটার ভিতরে টোটাল 15 থেকে 20টা কালার হয়ে থাকে। তো আপনাদের সাথে আজকে আমি 4টি কালার শেয়ার করেছি। আপনাদের এখান থেকে যদি কোনো একটি কালার পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো ভিউয়ার্স, এটার মডেল নাম্বার আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটা দেখতেছেন, একটু আমার দেখাতে সমস্যা হচ্ছে, তারপর আমি একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেহেতু এখানে একটু জায়গা স্বল্পতা তার জন্য আমার একটু দেখাতে কষ্ট হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মডেল নাম্বার দেখতেছেন WFA2A3, হ্যাঁ। তারপরে গ্রোস ভলিউমে রয়েছে 213 লিটার, নেট ভলিউম রয়েছে 176 লিটার। তো এটা মূলত 213 লিটার একটি ফ্রিজ, যেটা হচ্ছে 11 সিফটি, আর অন্যান্য জায়গায় যেহেতু 12 সিফটি বলা হয়, বাজারে 12 সিফটি বর্তমানে এটা চলতেছে। তো আজকের পর্বের এই শেষ ফ্রিজটা আপনাদেরকে আমি একটু রিভিউ করে দেখাই। ভিতরের অংশটা এটা ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ। ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু মোটামুটি ভালো জায়গা রয়েছে, দেখতেছেন ভালো পরিমাণ জায়গা রয়েছে ভিউয়ার্স, এখানে অনেক পরিমাণ জায়গা রয়েছে। তারপরে এখানে নর্মালটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে নর্মালটা দেখতেছেন, দুইটা সেলফ রয়েছে, একটা সবজি বক্স রয়েছে, তারপরে এখানে তিনটা পকেট রয়েছে। তো ভিউয়ার্স, এই ফ্রিজটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এই ফ্রিজের বিভিন্ন কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের সাথে স্ক্রিনশটে শেয়ার করবেন। এবার আমরা আপনাদেরকে আসবো যে রেট কত টাকা দাম রয়েছে প্রত্যেকটা ফ্রিজের, সে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। যেখানে আমি প্রথমে 8 সিফটি ফ্রিজটি আপনাদের সাথে শেয়ার করছিলাম, ওই ফ্রিজটি প্রাইস রয়েছে বর্তমানে 27,990 টাকা। এটা হচ্ছে যেহেতু আপডেট মডেলের ফ্রিজ একটু দাম বেশি, বর্তমানে বাজার মূল্য ওয়ালটনের ফ্রিজের বাজার মূল্য একটু বেশি। তো এটার প্রাইস রয়েছে 27,990 টাকা। এটা আপনারা ডিসকাউন্টে সর্বোচ্চ ডিসকাউন্ট, যেটা বাজার সেরা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে করে করতে পারছেন অনলি 24,000 টাকায়। 24,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 8 সিফটি এই ফ্রিজটি করে করতে পারবেন। দেন হচ্ছে তারপরে 9 সিফটি ফ্রিজটি, 9 সিফটি ফ্রিজটির বর্তমান বাজার মূল্য রয়েছে 30,390 টাকা। তো 30,390 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে করে করতে পারছেন 25,500 টাকায়। আপনারা একটু ভালো করে জানবেন, ভালো করে বুঝবেন, কারণ অনেকে আমাকে মেসেজ করে কিন্তু রেট আপনারা বলেন যে আমি রেট বলিনি, আপনারা একটু রেটটা দেখে তারপরে জানতে পারবেন, জানবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা রয়েছে 30,390 টাকা, যেটা 25,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তারপরে যেটা দেখাইছি 10 সিফটি ফ্রিজটি, এই 10 সিফটি ফ্রিজটির প্রাইস রয়েছে বর্তমানে 33,590 টাকা। এই 33,590 টাকা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা 28,500 টাকায়। অনলি 28,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা 10 সিফটি ফ্রিজটি ক্রয় করতে পারছেন। তারপরে রয়েছে হচ্ছে 11 সিফটি ফ্রিজ, যেটা বাজার 12 সিফটি ফ্রিজ বলে সেল হচ্ছে। তো এই 12 সিফটি ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন, যেটা বাজার মূল্য রয়েছে 37,790 টাকা। এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন আপনারা মাত্র 32,000 টাকায়। অনলি 32,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই 12 সিফটি ফ্রিজটি ক্রয় করতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বটি এখানেই শেষ করতে চাচ্ছি। আমি চাচ্ছি না ভিডিওটি লং করতে, দেন হচ্ছে দ্বিতীয় পর্বে আপনারা জানতে পারবেন, তার বড় থেকে বড়, তো আমরা আস্তে আস্তে বড় বড় দিকে চলে যাব। তো আজকের পর্বটি এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।